তোমাদের গোপুসোনার অন্নপ্রাশনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোপুসোনার মামা বাড়ি থেকে গোপুসোনার জন্য তত্ত্ব চলে এসেছে। খুব সকাল সকাল চলে এসেছে, কারণ গোপুসোনা ভাত খাবে 10টা 20-র মধ্যে, এরপর আর কোনো সময় নেই, তাই জন্য ওই সময়ের মধ্যেই খাওয়াতে হবে। সমস্ত কিছু সেরে আবার যাব অনুষ্ঠান হলে। এদিকে গোপুসোনাকে রেডি করে দিচ্ছে গোপুসোনার দিদুন। তারপর স্নানের পর কিছু ফটোশ্যুট ছিল, সেগুলোই সেরে নিচ্ছে। আজ গোপুসোনা কিছু বুঝতে পারছে না যে কি হচ্ছে, আর ওর তো কোনো বিরক্তিই নেই। তা যাই হোক, এদিকে গোপুসোনার পিসিমণি গোপুসোনার জন্য খাবারটা রেডি করছে। এটা গোপুসোনার বড় পিসিমণি। সমস্ত কিছু রেডি করছে খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ 10টা 20-র পর আর কোনো সময় ছিল না। এমন একটা সময় যাতে 10টা 20-র মধ্যেই দিতে হবে। গোপুসোনার মামা চলে এসেছে, বসে পড়েছে। আর গোপুসোনা এখন মাম্মামের কোলে, এবার মামার কাছে চলে যাবে। এবার গোপুসোনা বর সাজবে টুপুর মাথায় দিয়ে মালা দিয়ে। আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। সরি, আমার গোপুসোনা না, তোমাদের গোপুসোনা। ভিডিওটা শেয়ার করব শেয়ার করব করে আর পেরে উঠছিলাম না, কারণ প্রচুর চাপ ছিল। এদিকে আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। একটু আশীর্বাদ করে নেওয়ার পরই খেতে দিয়ে দেবে, তারপর বাকি আশীর্বাদ খাবার পর হবে, কারণ সেই সময়টা চলে যাবে না হলে। তো কিছু সেরে তারপরে আমরা যাব এখন রেডি হয়ে অনুষ্ঠান হলে। সবাই গোপুসোনাকে হাততালি দিচ্ছে, এদিকে ওদিকে তাকাতে দিচ্ছে। ও ক্যামেরার দিকে কোনো মতে তাকাচ্ছে না, হাজার শ্যুট নিচ্ছে তো একবার হয়তো পারছে, কোনো মতে হচ্ছেই না। এই যে গোপুসোনার ঠাম্মি গোপুসোনাকে আশীর্বাদ করতে শুরু করেছে, তারপর খাবে, তারপর বাকিরা সবাই আশীর্বাদ করবে। আর দেখো যে গোপুসোনা খাবে সেটাও কিন্তু আমি দেখতে পাইনি, এই এখন ভিডিওতে দেখছি। ওই যে মা বাবাকে দেখতে নেই তার জন্য। আর গোপু সোনার দাদাও এসেছিলো, মানে আমার ছোট্ট গোপালটা যেটা ঠাকুর ঘরে থাকে সেই গোপাল সোনাও এসেছিলো ও গোপু সোনার ভাত খাওয়ার সময়। এই যে গোপু সোনার ভাত খেয়ে নিল, আমিও কিন্তু এই সময় দেখলাম, তোমাদেরকে ভয়েস দিতে দিতেই দেখলাম। তো এর আগে আমি দেখিনি, দেখতে নেই বলে। তো এখন ভিডিওটা যেহেতু শেয়ার করছি, তো এখানে তো আমাকে মানে দেখতেই হলো, আর কিছু করার ছিল না। এবার দেখো গোপুসোনা কি তোলে, পেন, খাতা না পয়সা, এটা নাকি নিয়ম। তো দেখো গোপুসোনা দেখো কি তুলেছে। সময় পাশ থেকে যা ভয়েস আসছিল, যদি দেয়া হতো সত্যি এটা খুব ভালো হতো। আর দেখো গোপুসোনার দাদা আশীর্বাদ করে মানে পায়েস খাইয়ে দিচ্ছে। গোপুসোনা একটু বিরক্ত হচ্ছিল, কারণ গরম ধরে গেছিলো, এদিকে প্রদীপটা জ্বলছিল বলে তার জন্য গোপুসোনাকে পাখা চালাতে পারছিল না, এই জন্য গরম ধরে গেছে ও সমস্ত কিছু পড়ে আর এত আলোতে। এই যে সবাই একে একে এখন আশীর্বাদ করছে, তারপরে এখন মা বাবা লাস্টে করবে। আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। ও আর হ্যাঁ, আর একজন আশীর্বাদ করছে সেটাও একটু দেখে নাও। এই যে গোপুসোনার দিদিভাই, গোপুসোনার দিদিভাই গোপুসোনাকে আশীর্বাদ করেছে। আর এটা আমি বলবো না, দেখি তো তোমরা বুঝতে পারো কি না। তো এটা যদি কেউ বুঝতে পারো তো কমেন্টে জানিও। যা মুখটাই দেখা গেছে।
তো যাই হোক, বলেই ফেললাম, এটা গোপুসোনার মা গোপুসোনাকে আশীর্বাদ করছে। তারপর গোপুসোনাকে নিয়ে রেডি হয়ে আমরাও রেডি হয়ে একেবারে চলে যাব অনুষ্ঠান হলে। এই যে গোপুসোনার দুই পিসিমণি, বড় পিসিমণি, ছোটো পিসিমণি, আর এদিকে গোপুসোনার ভাই দাদা গোপুসোনার ভাইকে নিয়ে বসে আছে। এদিকে সবাই আসছে একে একে, সমস্ত কিছু কথাবার্তা চলছে। যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম, আর বাদ বাকিটা সত্যি পেরে উঠতে পারিনি, কারণ সবার সাথে কথা টথা বলতে টলতে এত দেরি হয়ে গেছে আর কি বলবো। ওখানে গিয়ে গোপুসোনার কিন্তু এতটুকু বিরক্তি নেই, সব সময় যেন একদম যে যাচ্ছে তার কোলেই চলে যাচ্ছে, কোনো সময় বিরক্তি ভাব আসে না। তাই ভাবছি যে এত ধৈর্য কোথা থেকে আসছে ওর, আমাদের বিরক্ত লেগে যাচ্ছে। এই যে আর আমাদের যা কাজ একটুখানি আমরাও একটু রিলস করে নিলাম, অশ্মি একটু করলো। তো এদিকে আরও সবাই আসছে, একটু ফটো মটো যেগুলো তোলা হচ্ছে। তো এদিকে সবার সাথে কথাও বলা হচ্ছে। এদিকে 50টা ফটো তুললে একটা ফটো ঠিকঠাক হয়ে আসছে। আর দেখো, এটা তোমরা চিনতে পারো না কি নাকি, তো অনেক অনেক অনেকবার ওই বাড়ির ভিডিওতে দেখেছো অর্ঘ্য, অর্ঘ্যর মা আর ভাইকে নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।